কুচি ধরার লোক না পাও, ওই ভণ্ডামি না করে নাইটি পরে বেরোবে, অসুবিধা অসুবিধা কোনো ব্যাপার। নমস্কার, গুড মর্নিং, সুপ্রভাত সবাইকে। আজ তেইশে জানুয়ারি শুক্রবার, এখন বাজে প্রায় নটার সময়। যেহেতু তেইশে জানুয়ারি, তাই আজকের দিনে তেইশে জানুয়ারি আমাদের বাংলা তথা বিশ্বের বরেণ্য সন্তান নেতাজি সুভাষচন্দ্র বোসকে স্মরণ করার জন্য আমরা বেরিয়েছি। সেখানে কাছেই বিদ্যাসাগর পল্লী আছে, সেখানে গিয়ে আমরা ফ্ল্যাগ হোস্টিং হবে, নেতাজিকে পুষ্পার্ঘ্য নিবেদন করা হবে। এবং যেহেতু আজকে সরস্বতী পূজা, তাই সরস্বতী পূজার জন্য আমরা সেখানে গিয়ে আবার অংশগ্রহণ করব। চলো তাহলে আমাদের সেখানে যাই, গিয়ে দেখে আসি ঠিক কেমন আয়োজন হয়েছে। চলো চলো চলো
চলো তাহলে আর দেরি না করে আমাদের এই বাঁধের উপরে যে রাস্তা আছে, এই রাস্তা ধরে আর একটু এগিয়ে গেলেই হাতের বাঁদিকে পড়বে বিদ্যাসাগর পল্লী, আমরা সেখানে যাই।
হাতে খড়ি হয়েছে।
আমরা এবার সরস্বতী পূজার অঞ্জলিটা আজ এখানেই দেব। এটা ঘটনা, আমরা এক এক বছর সরস্বতী পূজার অঞ্জলি এক এক জায়গায় দিই, এটা বোধহয় পরম্পরাটা চলছে আর কি।
ফাইনালি আমরা এখানে এসে সরস্বতী পূজা অঞ্জলিতে অংশগ্রহণ করতে পারলাম, এটা বেশ দারুণ ব্যাপার।
আমাদের এই জায়গার সৌন্দর্যটা অনেকটা বাড়িয়ে দিয়েছে বাঁধের উপর দিয়ে বানিয়ে দেওয়া এই প্যারালাল রোডটা। আর এই রোড হওয়ার ফলে আমাদের যাতায়াত এবং তার চারপাশের পরিবেশের গুরুত্ব যেন অনেকটাই বেড়ে গেছে। তো আমরা চলে এসেছি ওম ফাউন্ডেশনের আর একটা সরস্বতী পূজা মণ্ডপে। তো এখানে একটু পরে পূজা সরি পূজা হয়ে গেছে, এখন সবাইকে প্রসাদ বিতরণ করছে। আমরা এখানে কিছুটা সময় থেকে আমরা কিন্তু আবার বেরিয়ে যাব অন্য কোনো জায়গায় আপনাদেরকে দেখানোর জন্য। এসব এলাকাগুলোর মধ্যে একটা কিন্তু গ্রাম্য পরিবেশের ছায়া রয়েছে। যদিও জায়গাটা বর্তমানে আলিপুরদুয়ার মিউনিসিপ্যালিটির অন্তর্গত, কিন্তু তার চারিপাশের পরিবেশ এবং তার যে প্রাকৃতিক যে আবহাওয়া অনেকটা গ্রাম্য মনে হতে পারে। যদিও এখানে নদীর ওপারের অংশটাই কিন্তু আবার পঞ্চায়েত এলাকা, অর্থাৎ পুরোপুরি গ্রামীণ পরিবেশ। তো আমার এই সমস্ত জায়গাগুলো ঘুরে দেখে বেশ ভালো লাগে, কারণ দক্ষিণবঙ্গে তো সেই কংক্রিটের জঙ্গলের মধ্যেই থাকতে হয়, সেই জন্য এই জায়গাগুলো একটা আলাদা আনন্দ দেয়।
ऐसे करके।
বলছে যদি কুচি ধরার লোক না পাও ওই ভণ্ডামি না করে নাইটি পরে বেরোবে, অসুবিধা অসুবিধা কোনো ব্যাপার নাই।
ইস্ত্রি করে বেরোবে তো কুচি ধরতে হবে না।
ওগুলো ওগুলো ভণ্ডামি করে কুচি ধরার
একটা ছবি তুলবো কিন্তু।
তাহলে দীর্ঘ সময় সকালবেলা থেকে শুরু করে পূজা হওয়া অবধি কাটানোর পর এবার মনে হলো আমাদের আশেপাশে কোথায় কীরকম সরস্বতী পূজা হয়েছে সেই জায়গাগুলো একটু ঘুরে দেখি।
বিয়ে সরস্বতী পূজা না ওইটা
প্রতি বছর তো আর এখানে থাকা হয় না, যেমন গত বছর সরস্বতী পূজায় ছিলাম হাওড়াতে, তো এবার যখন এসেছি তো এবার চলুন এই রাস্তাগুলো আপনাদের সাথে মনে হয় অনেকটাই পরিচিত আছে, কারণ এই রাস্তাগুলো দিয়ে আপনাদের বহুবার নিয়ে গিয়েছি। আর অন্তত এক বছর গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে আমি আলিপুরদুয়ারের সরস্বতী পূজাটা কভার করি। তো এবার আপনাদের যথারীতি আপনাদের আলিপুরদুয়ার ইউনিভার্সিটি, মহিলা মহাবিদ্যালয় বা কিংবা যে স্কুলে আমি পড়াশোনা করতাম গোবিন্দ হাই স্কুল, এই সমস্ত জায়গাগুলো এবার আপনাদের দেখানোর ইচ্ছা আছে। তো চলুন আমরা তাহলে এবার যাওয়া শুরু করি। আর এই সকালের সুন্দর রৌদ্রের আলোতে যে পরিবেশটা রয়েছে এখানে, দুধারে সবুজ এবং মাঝে মাঝে কংক্রিট, সেই জায়গাগুলো সুন্দর রাস্তা দিয়ে, অতটা ভিড় জ্যাম কোনো কিছু নেই, সুন্দর নির্মল জায়গা দিয়ে কেমন লাগে আপনাদেরকেও একবার ঘুরিয়ে দেখাই। আর হ্যাঁ, আর একটা অ্যাপিল আমার দর্শকদের জন্য না করলেই নয়, আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন বা হয়তোবা প্রথমবারের জন্য দেখছেন, ভিডিওগুলো কেমন লাগছে আপনারা কিন্তু কমেন্ট আমাকে একটু জানাবেন। আর আপনারা যদি লাইক কমেন্ট না করেন না, আমি অতটা উৎসাহ পাই না যে সত্যি আমার মনে হচ্ছে যে আমার বানানো ভিডিওগুলো হয়তো বা আপনাদের ভালো লাগছে না, সেই জন্য এখন আর কেউ অতটা লাইক কমেন্ট দিচ্ছে না, তখন মনটা একটু খারাপ লাগে আর কি। যাই হোক, আমার আলিপুরদুয়ার বরাবরই একটা আবেগ, একটা টান, একটা ভালোবাসা, যতই হোক না কেন ছোটোবেলা থেকে শহরেই জন্ম থেকে বেড়ে ওঠা, তারপর না হয় কর্মসূত্রে আমাকে এখন দক্ষিণে থাকতে হয়, কিন্তু যেটা বললাম যতই দক্ষিণে থাকি না কেন আমার কিন্তু মনটা কিন্তু এখানেই পড়ে থাকে। হয়তোবা এখানে আমাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, পারিপার্শ্বিকে তাদের মানুষের সাথে হয়তোবা কিছুটা মনোমালিন্য হয়, কিন্তু তবুও কিন্তু এই জায়গার প্রতি যে আমার আবেগ ভালোবাসা সেটা কিন্তু আগে যেমন ছিল এখনও ঠিক তেমনটাই রয়ে গেছে। আমরা এখন যাচ্ছি আলিপুরদুয়ার ইউনিভার্সিটিতে, বা বলতে পারেন আলিপুরদুয়ার কলেজ, যেটা এখন আলিপুরদুয়ার ইউনিভার্সিটিতে রূপান্তরিত হয়েছে। মোটামুটি ভিড় হয়েছে, তো এখনও খুব বেশি একটা যেহেতু বেলা হয়নি তাই ছাত্রছাত্রীরাও হয়তো এখন এসে পৌঁছায়নি। তো যাকে এখন মোটামুটি ধরুন ওই সাড়ে এগারোটার মতো বাজে আর কি, অনেকটাই ফাঁকা আছে, তবু গিয়ে দেখে আসি এবছরে তাদের আয়োজন কেমন হয়েছে। অন্তত এক বছর পর পর এখানে আসা হয়, কারণ গত বছর তো আমি হাওড়ার পুজোতে ছিলাম। চলুন, এখানে হয়তো দুই একজন ছাত্রছাত্রী বা সেখানকার আয়োজকদের দেখা যাচ্ছে, এবার দেখে নিই।
ভাইব্রেন্ট।
এবারেও যথারীতি নীল সাদা থিমেই মায়ের মণ্ডপকে ফুটিয়ে তোলা হয়েছে। তো চলুন একবার কাছে গিয়ে একবার এবারে প্রতিমাটা ঠিক কেমন হয়েছে সেটাও একবার দেখে আসা যাক। এবার আমরা চলে এসেছি আলিপুরদুয়ারে অবস্থিত গোবিন্দ হাই স্কুলে, যে স্কুল থেকে আমি মূলত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশ করেছি। তো সেই স্কুলটা আজকে বড় বিল্ডিংয়ে রূপান্তরিত হয়েছে। কিন্তু আমার পড়াশোনা করার সময় এই এত বড় বিল্ডিংটা ছিল না, পাশেই একটা ওই যে দেখছেন যে জায়গাটা মুখোমুখি, সেই অংশটা ছিল আমাদের স্কুলের অংশ। আর এখন যেটা দেখছেন যে সুরেশচন্দ্র স্মৃতি ভবন, এটা নতুন করে নির্মাণ করা হয়েছে। তো যাকে কোনো বছর আসা হয় না, এই বছর ভাবলাম যে এতটা দূর তো যেহেতু এসেছি, তো কেন এবার স্কুলটাকেও একবার দেখে যাই কেমন হয়। আমরা যখন পড়াশোনা করতাম তখন সেটা শুধুমাত্র বয়েজ স্কুল ছিল, আর এখন সেটা কোয়েডে রূপান্তরিত হয়েছে।
তাহলে ফাইনালি আমি আজকে প্রথমবারের মতন আমি আমার স্কুলে এসেছি। তো বেশ সবার সাথেই পরিচয় হলো, বেশিরভাগই যদিও নতুন, দুই একজন পুরনো ছিল, তাদের সাথে পরিচয় করার পর আমরা তাহলে এখান থেকে বেরোচ্ছি। ধন্যবাদ।
ঘুরতে ঘুরতে আমরা এবার চলে এসেছি আলিপুরদুয়ার মহিলা মহাবিদ্যালয়ে। খুব বেশি একটা ছাত্রীদের কিন্তু দেখা যাচ্ছে না, বেশ অনেকটাই শুনশান। আর এখন মোটামুটি সাড়ে বারোটার মতো বাজে, পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে এখানে। তো চলুন আমরা একবার কাছে গিয়ে দেখে আসি এখানকার পূজা কেমন হয়। আমি এবার প্রথমবারের জন্য এসেছি, তো আপনাদেরকেও আলিপুরদুয়ার মহিলা মহাবিদ্যালয়টা কেমন হয় একটু আমার ক্যামেরার মাধ্যম দিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। চলুন আগে আমরা যেখানে পুজোর আয়োজন করা হয়েছে সেখানে চলে যাই। যথেষ্টই ভালো হয়েছে সরস্বতী মায়ের মূর্তি এবং তার ডেকোরেশন। বেশ ভালোই লাগে যখন এই বিশেষ দিনটাতে সকলে সেজেগুজে তাদের শিক্ষা প্রতিষ্ঠানে আসে। আর এখানে আমি দেখা পেয়ে গেলাম আমার কাকি।
কাকি, তুমি কি এই কলেজে পড়ো?
না, পরে ফটোটা উঠাই নে।
ঘটনা তো ভিডিও হচ্ছে, এটা তুমি পড়ছো
ও আমি এই কলেজে না, সবারই তো আছে পূজার দিন, সবারই তো দেখার অধিকার আছে সরস্বতী দেবীকে, তাই না?
অধিকার আছে, একদম অধিকার, অধিকার।
এই তো, এই জন্যই তো আমরাও চলে এসেছি।
আগের জীবন তো পেরিয়ে আসছি, বুঝছো, বুঝতেই পারছো। আগে তো স্কুলে যেতাম, তারপরে কলেজে যাই নাই, কিন্তু হাই স্কুলে গেছি।
আমরা আর কোথাও ঘুরতে যাব না, চলুন এই কলেজের থেকে ফেরার সময় এ পাশের যে ওদের অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ে যে অংশটা রয়েছে সেই জায়গাটাও একবার আপনাদের ঘুরিয়ে নিয়ে গিয়ে আজকের যে আমাদের সরস্বতী পূজার জন্য যে আমরা ঘুরতে বেরিয়েছিলাম সমস্ত ভিডিওটা এখানে সমাপ্ত রাখছি। আর আপনারা যারা বন্ধুদের আমি একান্ত অনুরোধ করব, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টে জানানোর চেষ্টা করবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আসলে সবসময় এই ভিডিও বানাতে গিয়ে আপনাদের কাছে এই এই ভিডিওটা লাইক করার যে একটা আবেদন সেটা করতে ভুলে যাই। তো আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আবার নতুন কোনো নতুন অনুষ্ঠানে আপনাদের নিয়ে আবার দেখাবো। এবারের মতো রাখছি তাহলে, টাটা।